ভাই এই মোটরসাইকেল আমার আগে ইঞ্জিন ভ্যান ছিল, থাকার পরে আর এই মোটরসাইকেল আমার হচ্ছে 10টা মামলা খাইছি আমি এই গাড়িতে। তারপরে আমি দেখলাম তো আমার এই ব্যাটারি মার কাছে, আমি এই ব্যাটারি চালক গাড়ি বাদ দিয়ে আমি মোটরসাইকেল আর ভ্যান একসাথে তৈরি করি।
দর্শক, একজন ভ্যান চালকের বুদ্ধি দেখুন, মোটরসাইকেল এবং ভ্যানকে একসাথে জুড়ে দিয়ে তৈরি করে ফেললেন ডিজিটাল মোটর ভ্যান। পেশায় একজন ভ্যান চালক, কিন্তু তার একটি শখের বাইক ছিল। পুলিশের হাতে পরপর 10 বার মামলা খাওয়ার পরে পরে সিদ্ধান্ত নেন ভ্যান এবং মোটরসাইকেলকে নিয়ে কিছু একটা করা যায় কিনা। যেই ভাবা সেই কাজ, তৈরি করে ফেললেন মোটরসাইকেল এবং ভ্যানকে দিয়ে মোটর ভ্যান।
ভাই, এই যে আপনি একটা মোটর ভ্যান, এই যে মোটর সাইকেল এবং ভ্যানের মিক্স বিটে একটা মোটর ভ্যান তৈরি করছেন, এটা কিভাবে তৈরি করলেন?
ভাই এই মোটরসাইকেলে ভাই আমি এই পর্যন্ত 10 বার এই মোটরসাইকেলে কেস খাইছি ভাই।
পুলিশের হাতে মামলা খাইছেন?
হ্যাঁ ভাই।
এই পুলিশের ভয়তে বাঁচার জন্য আপনি এই মোটরসাইকেল আর এই ভ্যান একসাথে যুক্ত করছেন?
হ্যাঁ, একসাথে তৈরি করছি।
আচ্ছা, এই ভ্যানটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এই 1,05,000 টাকা ভাই।
আচ্ছা, একটু দেখান আমাদের কিভাবে তৈরি করলেন, কি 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 করলেন একটু দেখান তো ভাই।
এটা ভাই গাড়িটা এ দেখা থেকে কাটছি ভাই, পিছনের সেট, পিছনের যে চাকা, যে সামনে যে সেটটা মাজার থেকে কেটে ভাই এগুলো পিছনটা বাদ দিয়ে দিচ্ছি পুরোটাই।
মোটরসাইকেলের পেছনের চাকাটা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, পুরোটাই বাদ দিয়ে মনে করেন যে আমি এখান থেকে এই চ্যাসিসটা তৈরি করি, এই চ্যাসিসটা আমি এই চ্যাসিস মোটরসাইকেলের মূল যে চ্যাসিস এর সাথে আমি জড়িয়ে দিচ্ছি।
এই আপনার এটা লিটারে কতটুকু যায়?
এটা লিটারে খালি গাড়িতে যদি আমি এই অবস্থা চালাই তো 60 যাবে, আর যদি আমি লোড টানি তাহলে 55, 60 30-র ভিতরে কিংবা 50-এর ভিতরে থাকবে, আমার লোড হিসাবে তেল পড়বে।
আচ্ছা, এটা ঘন্টায় কত কিলোমিটার যাইতে পারে?
ঘন্টায় ভাই এটা এমনি মনে করেন আমি 30 আপ চালাই অলরেডি।
ভাড়া হয় কেমন?
ওই 1000, 1500, 800 এরকম হয়।
আচ্ছা, এই সিস্টেমের ভ্যান যদি কেউ বানাতে চায় আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পারবো। এই সিস্টেমে যদি কেউ বানাতে চায় আমার কাছে আসলেই আমি এটা তৈরি করে দিতে পারবো। কেউ যদি মনে করে যে না গাড়ি নেই, গাড়ি দিয়ে বানাই দেবে তা পারবো।
চালায় দেখান তো ভাই।
হ্যাঁ বড় ভাই।